প্রত্যেকটা সম্পর্কই যেন একটা মাটির ব্যাংক। খুচরো পয়সার মতো আমরা তাতে জমাই আবেগ, ভালোবাসা, বিশ্বাস, চাওয়া পাওয়া। মাটির ব্যাংকটা না ভাঙ্গা পর্যন্ত টেরই পাই না সেখানে কতটা অনুভূতি লুকিয়েছিল। কিন্তু মাটির ব্যাংকের মতোই একবার ভেঙে গেলে সম্পর্ক আর আগের মতো হয় না। তাই বিশ্বাস ভেঙ্গো না, কারণ সেটাই সম্পর্কের শেষ নিঃশ্বাস। তুমি কি জানো, তুমি না থাকলে সব কিছুই ফাঁকা ফাঁকা লাগে। তুমি কথা না বললে মনটা কেমন যেন চুপচাপ হয়ে যায়। তোমার একটুখানি হাসি, একটুখানি খেয়াল সব কিছু বদলে দেয়। তুমি না থাকলে আমার মনে হয় কেউ নেই পাশে। তোমার জন্যই আমার এত অনুভব, এত ভাবনা। তুমি না থাকলে নিজের কাছেই আমি অচেনা লাগে। তোমায় ছাড়া কিছুই ভালো লাগে না। তোমার গুরুত্বটা হয়তো কখনো বোঝাতে পারবো না, তবে এতটুকু জানো, তুমি আমার সবচেয়ে আপন, সবচেয়ে প্রিয়জন। তুমি যখন কথাই বলতে না চাও না, বা তুমি যখন কথাই বলতে চাও না, তবুও আমি তোমার অপেক্ষায় থাকি কেন? তুমি যখন উত্তরই দিতে চাও না, তবুও আমার মনে এত প্রশ্ন জাগে কেন? তুমি যখন নিজেকে দূরে সরিয়ে রেখেছ, তবুও আমার আত্মার গভীরে তোমার উপস্থিতির টের পাই কেন? প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করি, যার মনে আমার এক ফোঁটাও জায়গা নেই, তাকে আমি এত কেন ভালোবাসি? কোনো একদিন হয়তো তুমি বুঝবে আমি কতটা নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম তোমাকে। তোমার সুখে হাসতাম, দুঃখে কেঁদে পড়তাম। শুধু চাইতাম তোমায় আগলে রাখতে নিজের মতো করে।
কখনো অভিযোগ করিনি, কষ্ট পেয়েও চুপ ছিলাম, কারণ ভালোবাসা ছিল শর্তহীন, নিঃস্বার্থ। কিন্তু তুমি বোঝোনি, বুঝতে চাওনি। একদিন হয়তো আফসোস করবা, কিন্তু তখন হয়তো আর আমি থাকবো না তোমার জীবনে। এতে তোমার মায়াবতী ময়না।